আমরা সবাই আমাদের জন্মের তারিখটা জানি, কিন্তু কেউ কি আমরা আমাদের মৃত্যুর ডেটটা জানি? আল্লাহ তাআলার পরিকল্পনায় সব থেকে বেস্ট। আজকে সেপ্টেম্বরের উনিশ তারিখ। আজকে আমাদের থাকার কথা ছিল সাজেকের মেঘপল্লী বাসন্ত রিসোর্টে, কিন্তু আজ আমরা কোথায়? আর আমরা যে এত প্ল্যান করি না, আল্লাহ যেটা লিখে রাখে সেটাই কিন্তু হয়। যতই খারাপ সময় আসুক না কেন না কেন দুই দিনের দুনিয়াতে আমাদের কিন্তু এই ভালোবাসার আর কোনো কমতি হবে না। আমরা ইদানিং যেখানেই যাই না কেন সেখানেই মনে বিপদের উপর বিপদই থাকে। আজকের দিনটাতে আমাদের লাগেজ প্যাক করে যাওয়ার কথা ছিল সাজেক, আর আজকে আমরা রেডি হয়ে এখন প্রেসক্রিপশন নিয়ে আর ফাইলপত্র নিয়ে চলে যাচ্ছি হসপিটাল। প্রায় তিন মাস আগে থেকে হচ্ছে আমরা প্ল্যানটা করেছিলাম যে আজকের দিনটাতে সাজেক যাব। আমার থেকে তো আপনাদের ভাইয়া বেশি এক্সাইটেড ছিল। তিন মাস আগে থেকে ওই রিসোর্টগুলো বুক করার কারণে ছিল ওইখানকার মেঘপল্লীর বাসন্তী রিসোর্টটাতে তার যাওয়ার খুবই ইচ্ছা ছিল, এটাই বুক করা হয়েছিল। এটা যেহেতু সবসময় বুক করা যায় না, এর জন্য কিন্তু আপনাদের ভাই অনেক আগে থেকেই পরিকল্পনা রেখেছিল। আর সেটা কিন্তু আজকে আর আমাদের যাওয়া হচ্ছে না। আমরা আজকে বের হয়ে গেছিলাম হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে। আর রাত থেকে আমার অনেক বেশি জ্বর হচ্ছিল, তো আজকে রাতে আমার একশো তিন ডিগ্রি, প্রায় চার ডিগ্রির কাছাকাছি আমারও অনেক জ্বর আসছিল। তাই আপনাদের ভাইয়া বলছিল যেহেতু আমিও পরীক্ষা করব, চলো তোমারও একটা পরীক্ষা করি। মেট্রো দিয়ে একদম বারডেম হসপিটাল ওইখানে গিয়েছিলাম। আর হসপিটালে টেস্ট করার পরে অনেকক্ষণ বসেছিলাম, যেহেতু আমার জ্বর জ্বর ছিল, শরীরটা আর একটু বেশি খারাপ লাগছিল। দুজনেই টেস্ট করে কিন্তু আমরা আবার বের হয়ে গিয়েছিলাম। এখানে একটা রেস্টুরেন্টে বসলাম, ওইখান থেকে দুইটা খিচুড়ি খেলাম, চিকন খিচুড়ি, আর সাথে একটু দই নিয়েছিলাম। আর রেস্টুরেন্ট থেকে বের হওয়ার পরে শাহবাগের এই পাশে কিন্তু অনেক ফুলের দোকান ছিল। আর ফুল দেখলে তো আমার সবসময় কিনতে ইচ্ছা করে, তবে আপনাদের ভাইয়ারও কিন্তু আমাকে ফুল দেখলেই কিনে দিতে ইচ্ছা করে। তবে সময়টা যতই খারাপ যাক না কেন, দুজনের জন্য এই সময়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই সময়গুলো হয়তোবা আমাদের লাইফে আর কখনোই আসবো না। আজকে খারাপ সময় যাচ্ছে, হয়তোবা কাল নাও থাকতে পারে। এখানে ফুল কিনে আপনাদের ভাইয়া হাতেও পরিয়ে দিয়েছিল। রাতে ঘুমাতে যাওয়ার আগে কিন্তু আমি এই ক্রিমটা দিতে কখনোই মিস করি না। এই বাটার নাইট ক্রিমটা আমি অলওয়েজ টাইম ইউজ করি। প্রথমে মুখটা ক্লিন করে তারপরে কিন্তু এই বাটার নাইট ক্রিমটা ইউজ করি। আর এই নাইট ক্রিমটা ইউজ করলে আপনাদের স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করবে, স্কিনের কালচে কালচে ভাব, ব্রণের দাগ সবকিছুই কিন্তু চলে যাবে এই বাটার নাইট ক্রিমটা ইউজ করলে। অনেক আপুরাই জানতে চান যে আমি রাতে কি ইউজ করি, এর জন্যই কিন্তু আপনাদেরকে এটা শেয়ার করা। স্যাফরন এই নাইট ক্রিমটা আপনারা পেয়ে যাবেন বিউটি বাহার ফেসবুক পেজ থেকে, আর তাদের পেজটা কিন্তু আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে রাখলাম, আপনারা চাইলে এখান থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর এর পরের দিন কিন্তু আমাদের আবারও ওই রিপোর্টগুলো নিয়ে ডক্টর দেখানোর পালা। আমারও তো একটা ডেঙ্গু টেস্ট করানো হয়েছিল, আলহামদুলিল্লাহ ওইটাও নেগেটিভ আসছে। তো আপনাদের ভাইয়ের রিপোর্টগুলো নেওয়ার জন্য আসছিলাম এখান থেকে নিয়ে। ল্যাবএইড হসপিটালও কিন্তু আমাদের তিন দিন যেতে হয়েছে। অনেক দিন পরে আপনাদের ভাইয়ের কাছে একটা গিফট পেলাম, সেটাও আবার চকলেট। বক্সটা ধরেই তো আমি ভাবছিলাম যে এই বক্সটার মধ্যে কি হতে পারে। আমি ভেবেছিলাম হয়তোবা অন্য কিছু হবে, তবে বক্সটা খোলার পরে দেখি এত সুন্দর সুন্দর কিউট কিউট চকলেট ছিল যে ডিজাইনগুলো দেখে কিন্তু চকলেট খেতে না, এটা রেখে দিতে ইচ্ছা করছিল। তো এখানে অনেক সুন্দর চকলেট ছিল, আর এই চকলেটগুলোর টেস্ট কিন্তু অনেক বেশি ভালো ছিল। আর এই চকলেটগুলো আপনাদের ভাইয়া অর্ডার করেছিল সিল্ক চকলেট হাউস পেজ থেকে। তারপরের দিনও তো আমরা আবার রেডি হয়ে বের হয়ে গেলাম আবারও আজকে হসপিটালে যাওয়ার জন্য। আর এখানে এসেই দেখি যে গন্ডগোল রাস্তার, এখানে আসলাম হচ্ছে টেস্টিটিতে, যেহেতু গাড়ি পাচ্ছিলাম না এটার ভিতরে আসলাম। আপনাদের ভাই আবার বলছিল তোমাকে আজকে শর্মা খাওয়াবোই, আর এখানে এসে তো শর্মা পাই নাই। আর আজকে তো আমাদের অনেক ভেঙে ভেঙে যাইতে হয়েছে, বারবার শুধু রিক্সা চেঞ্জ করতে হয়েছে। আর এখান থেকে একটা আমরা রিক্সা নিয়ে দিয়াবাড়ি দিয়ে একদম মেট্রো স্টেশনে যাচ্ছিলাম। আর যেতে যেতেই তো এখানকার দিয়াবাড়ির যে কাশফুলগুলো সেগুলোও ফুটছিল। সময় আর পরিস্থিতি দুটাই ভালো থাকলে হয়তোবা এর আগেই আমার কাশফুল দেখা হয়ে যেত, আপনাদের ভাইয়া নিয়ে আসতো। তবে এবার আর আসা হয় নাই। তবে যাই হোক, আজকে রাস্তা জ্যামজটের কারণে কিন্তু এই পাশ দিয়ে আমার রিক্সা দিয়ে আসা হয়েছে। আর কাশফুল দেখে আমার এত বেশি ভালো লাগতেছিল, যতই যাই হোক না কেন আমার আর দুষ্টামি যায় না। আর রাস্তা দিয়ে যেতে যেতেই কিন্তু এখানে একটা কাশফুল ছিঁড়েও নিছিলাম। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগতেছিল। মেট্রোতে উঠলাম, আমরা যাব টিএসসি তে। আর এখানে আমাদের নামাই দিল আগারগাঁও স্টেশনে। তো হুট করে বলতেছে যে আর ওইখানে যাবে না। আর এত এত মেট্রো রেলের যাত্রী সবই কিন্তু এখানে জড়ো হয়ে গেছে। এমন একটা পরিস্থিতি হবে সেটা কিন্তু আমরা ভাবিই নাই। এখানে নামাই দেওয়ার কারণে এখানে কিন্তু বিশাল বড় একটা মানুষের সমাহার হয়েছিল আর অনেক বেশি জ্যামজট হয়েছিল। প্রতিটা বাসে এমন ভাবে মানুষ ঝুলেছিল যে একটু ভিতরে ফাঁকা ছিল না, কোনো সিএনজি যাচ্ছিল না, কোনো রিক্সা যাচ্ছিল না। তারপর এখান থেকে একটা রিক্সা পেলাম, আর ওইটার মধ্যে কিন্তু দেড়শো টাকা ভাড়া দিয়ে আমরা চলে যাচ্ছিলাম ধানমন্ডিতে। তারপরে কি আর ঠিকঠাক মতন যেতে পারি, রাস্তার মাঝখানে মাঝে মাঝে হচ্ছে সিগন্যাল আর এত জ্যাম ছিল। আর সেদিন রাস্তা দিয়ে যেতে যেতে আমাদের অনেক বেশি কষ্ট হয়ে গেছিল, রাস্তায় যেহেতু জ্যামও পড়েছিল আর হসপিটালে যেতে যেতেও অনেক বেশি লেট হয়েছিল। আপনাদের ভাইয়ের যেহেতু ঠিক টাইম মতন পরীক্ষা করতে হবে, এর জন্য তো আগে ভাগে হসপিটালে গেলে বেশি ভালো হতো। ওইটার জন্য আসছিলাম মেট্রো রেলে, কিন্তু এত যে লেট হবে সেটা তো আর জানতাম না। তো যাই হোক, অবশেষে হসপিটালে এসে আপনাদের ভাইয়ার কিন্তু অনেকগুলাই টেস্ট করানো হলো। দুপুর একটা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কিন্তু আপনাদের ভাইয়ার টেস্ট চলছিল। মাঝখানে আপনাদের ভাইয়ার এন্ডোস্কোপিও দিয়েছিল। ওইটার জন্য আমি এত বেশি ভয় পেয়েছিলাম যে এত বড় টেস্টটা এটা কিভাবে করবে। আমার অনেক বেশি ভয় লাগছিল যেহেতু আপনাদের ভাইকে নিয়ে আমি একাই হসপিটালে আসছি। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, ও কিন্তু ভালো মতোই টেস্টটা করাইতে পারছে। এটা হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে এই টেস্টটা করানো হয়েছিল। আবার রাত দশটা বাজে ডক্টর দেখবে। মাঝখানে আপনাদের ভাইয়া বলছিল চলো তোমার যদি কিছু দরকার হয় তাহলে নিউ মার্কেট থেকে নিয়ে আসি। দুটো গজ কাপড় নিলাম, আর গজ কাপড়ের সাথে ম্যাচিং ম্যাচিং করে কয়েকটা লেস নিলাম, কারণ এই জামাগুলো আমি বাসায় যেয়ে বানাবো। আর এই তো ডক্টর দেখিয়ে চলে আসলাম বাসায়। আর এটাই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।